ECL'র বালি নিয়ে যাওয়ার সময় ডাম্পারের ধাক্কায় প্রাণ হারায় এক প্রবীণ বৃদ্ধা। এদিন দামোদর নদ থেকে ECL'র সাইডিংয়ে এই বালি নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা প্রসঙ্গে মৃতার পুত্র কেদারু গেরেডি জানান, অমৃতনগর কলিয়ারির কাছেই তার ছেলে তার মাকে নিয়ে স্কুটিতে করে কালী মন্দিরে পুজো করতে যাওয়ার সময় বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় তার মৃত্যু হয়।
का लेके जा रहा था अपना दादी को बैठाकर पूजा करने के लिए।
कांची से?
यहाँ से यहाँ से काली मंदिर जा रहा था, घर से काली मंदिर लेके जा रहा था। ट्रक वाला को इशारा किया, ट्रक वाला रुका नहीं, वो एकदम बढ़ते हुए आ रहा है एकदम स्पीड में। आगे पोजीशन उसका आगे बोनेट से लगा है, लड़का इधर गिरा और माँ मेरा एकदम चक्का के बीच में गिरी, पीछे चक्का चढ़ गया।
तो ये कहाँ से ये सब ट्रक आ रहा था?
ट्रक अमित नगर से कहाँ से बालू लेके आ रहा है।
हम्म। फिर यही ट्रक वाला था?
हाँ, यही ट्रक वाला, सामने जो ट्रक वाला है।
हम्म। क्या ट्रक?
एकदम चौबीस घंटा आपका ट्रक यहाँ चलते रहता है।
हम्म। तो आप लोग कभी बोले नहीं इसके बाद?
মৃতার নাম চিন্তা দেবী গিরিডি, বয়স আনুমানিক সাতান্ন বছর। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপর স্থানীয়রা পথ অবরোধ করে ক্ষতিপূরণের দাবি করেন। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতা রূপেশ যাদব জানান, ইসিএল কর্তৃপক্ষ যতক্ষণ না এই রাস্তা সংস্কার করছে ততদিন এই রাস্তা দিয়ে বালি চলাচল করা যাবে না। এছাড়াও অন্য কোনো ভারী পণ্যবাহী যানও চলাচল করবে না।
हमारी वार्ड की एक महिला चिंता देवी पूरनमल कोलियरी की पूजा करने जा रही थी काली मंदिर में, संतावन साल उम्र, और वो जा रही थी, रास्ते में ये हैवी लोडेड बालू गाड़ी आया है और उसे क्रैश करके क्रैश कर दिया है। लोगों ने, स्थानीय लोगों ने देखा है, गाड़ी को रोका है। और इस ये रास्ता हम लोग बारंबार, हमारे यहाँ नेतृत्व देते हैं अनिल सिंह जी हैं और क्या बोलता है ई सी एल में भी हैं, ये बारंबार इनके तरफ से भी, हमारे तरफ से भी, काउंसलर के तरफ से भी बारंबार बोला गया है ई सी एल पक्ष को कि इस रा, ये रास्ता हैवी लोडेड गाड़ी के लिए नहीं है। हम लोगों ने मौखिक कई एक बार बोला है, लिखित जनाया है कई एक बार कि इस रास्ते से बालू।
রাস্তাটিকে মেরামত করতে হবে, দুর্ঘটনাস্থলে মৃতদেহ ফেলে রেখে এই দাবি করেন স্থানীয়রা। পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তারপরে এদিন বালি বোঝাই পাঁচটি ডাম্পারের ও ঘাতক ডাম্পারের দিকে ব্যাপক ভাঙচুর চালিয়েছে স্থানীয়রা। ধুন্ধুমার পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের বিশাল বাহিনী। এলাকার বাসিন্দাদের দাবি, বারংবার তারা এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েও রাস্তা মেরামতির দাবি করলেও রাস্তা মেরামত হয়নি, উল্টে ভারী যানবাহন চলাচল করছে বেপরোয়াভাবে। এদিন বেশ কয়েকজন ব্যক্তি এই মৃতের পরিবারের পরিজনের যে ডাম্পার চালক এবং ডাম্পার চালকটি চালাচ্ছিলেন তারা মদ্যপ অবস্থায় ছিলেন বলে জানিয়েছেন। পাশাপাশি তার সঙ্গে ছিল না কোনো ডাম্পারে খালাসি। আর যেখানে এই দুর্ঘটনা ঘটে সেই অংশটি বেহাল রাস্তা হয়ে রয়েছে, যে কারণে ওই বৃদ্ধা মহিলা সেখান দিয়ে গেলেও যান নিয়ন্ত্রণ করা যায়নি। বেহাল রাস্তায় অনেকটা এই দুর্ঘটনার জন্য দায়ী বলে দাবি করেছেন স্থানীয়রা। Subrata Bauri, L C W India, Raniganj.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.